আসন্ন এশিয়া কাপ 2025 সাল এবং নেদারল্যান্ডসের সিরিজকে সামনে রেখেই 15 সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আর এই প্রাথমিক স্কোয়াডে চমক হয়ে ফিরেছেন hard hitter batsman sabbir rahman. অনেক দিন ধরে জাতীয় দলের বাইরে ছিলেন sabbir, কিন্তু সাম্প্রতিক ঘরোয়া লিগ এবং প্রস্তুতি ক্যাম্পাসে তার অগ্রসর ব্যাটিংয়ে মনোযোগ কেড়ে নিয়েছে নির্বাচকদের। অবশেষে দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবারও টাইগার স্কোয়াডে ফিরেছেন অভিজ্ঞ ব্যাটার sabbir rahman. বিসিবির সভাপতি বুলবুল আহমেদের অধীনে ঘোষিত এই স্কোয়াডে জায়গা পেয়েছেন অভিজ্ঞ এবং তরুণদের মিশ্রণ। তবে সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠেছেন সাব্বিরের প্রত্যাবর্তন। মিডল অর্ডারের গতি আনার জন্য সাব্বিরের অভিজ্ঞতা কাজে লাগাতে পারে। তার অগ্রসর মেজাজ এবং বড় ম্যাচের অভিজ্ঞতায় জাতীয় দলে বাড়তি শক্তি যোগাবে বলে ধারণা করছেন অনেকেই। তবে এশিয়া কাপে আবারও ফিরছেন sabbir, চমক দিয়ে আবারও মাঠে ফিরবেন তিনি। তবে দীর্ঘদিনের অপেক্ষা এবার যেন অবসান ঘটল সাব্বিরের।